خلقكم أول مرة وإليه ترجعون. কাল কিয়ামতের ময়দানে ওই জাহান্নামী ব্যক্তি তার চামড়াকে প্রশ্ন করবে, অবাক হয়ে হতভম্ব হয়ে হতভম্ব হয়ে তার নিজের শরীরকে প্রশ্ন করবে, ও আমার শরীর, ও আমার হাত, ও আমার পা, আমার চক্ষু, কাল দুনিয়ার মধ্যে তোমাকে শান্তিতে রাখার জন্য কত কষ্ট করেছিলাম, তোমাদেরকে ভালো রাখার জন্য আরাম করে ঘুমাইছিলাম, তোমাদেরকে সুস্থ রাখার জন্য লাখ কোটি টাকা খরচ করে বিল্ডিং বানাইছিলাম।
কেটে যদি
ও হাত, আজকে কেন তোমরা আল্লাহ দরবার আমার বিরুদ্ধে অভিযোগ নালিশ করলা? আফসোস, ও হাত আমার, ও আমার চক্ষু, আমার পা, তোমাদেরকে কত আদর যত্ন করেছিলাম দুনিয়ায়। আমার হাত আল্লাহর কুদরতে আমার পা থেকে, আমার হাত থেকে জবান খুলে যাবে। আমার হাত আমাকে বলবে, ও আল্লাহর বান্দা, ও আমার মালিক, দুনিয়ার মধ্যে এমন তোমার মালিক ছিল, তুমি আমার মালিক ছিলা, তুমি যা বলছিলা তা করেছিলাম। তুমি কি আমাকে গুনার কাজের মধ্যে নিয়ে গিয়েছিলা? আমি গুনার কাজ করেছিলাম, গুনার পাপের কিছু দেখেছিলাম বান্দা। আজকে দুনিয়ার মধ্যে যদি আমার ক্ষমতা থাকতো, কখনো তোমাকে আমি ওই হারাম কাজের মধ্যে যেতে দিতাম না। ও বান্দা, আজকে দুনিয়া আখিরাতের মধ্যে কিয়ামতের ময়দানে আমি তোমার আর নাই। যে আল্লাহ প্রথম থেকে আমাকে বানিয়েছেন, সেই আল্লাহর কুদরতে, সেই আল্লাহর হুকুমে তোমার জীবনের সমস্ত আমলনামাগুলো আমি পেশ করে দিলাম। সুবহান। আমার হাত আজকে যে আত্মাকে সুস্থ রাখার জন্য অনেকে বলে, ভাই তুমি নামাজ পড়তে আসো না কেন? সে বলে, আমি অসুস্থ, আমার শরীর অসুস্থ, তাই নামাজ পড়তে আসতে পারি না। আজকে আমরা অসুস্থতার নাম করে যে নামাজ পড়তে না গিয়ে আরামের মধ্যে ঘুম দিন সময়টা নষ্ট করে দিলাম, ওই অসুস্থ শরীরটা কাল কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে অভিযোগ নালিশ করবে। বাস্তব কথা। ভাইয়েরা আমার, একটু বোঝার চেষ্টা করি। আজকে আমরা দুনিয়ার মধ্যে এমন রাস্তায় চলছি, এমন রাস্তায় আমরা চলাফেরা করি যে আমরা এখনো বুঝি না কোন রাস্তায় চললে আমরা সফল হয়ে যাব, কোন রাস্তায় চললে আমরা সফল হয়ে যাব, সেটা আমরা এখন বুঝি না। আল্লাহ ডাক ডাক দিয়ে বলেন, ও বান্দা, তুমি যেমন প্রভাবশালী হও, যেমন ক্ষমতাবান হও, তুমি যদি আমার বলা রাস্তায় তোমরা না চলে, কখনো তোমরা সফল হতে পারবা না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله. আল্লাহ রাব্বুল আলামিন আমরা বান্দাদের জন্য এত মহব্বত করে, এত আদর করে, এত যত্ন করে দুনিয়ার মধ্যে আমরা যাতে সুখে শান্তিতে জীবন যাপন করতে পারি, শান্তিভাবে থাকতে পারি, সেই সুন্দর সহজ সরল রাস্তার কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা আল্লাহ যে কোরআনে যে সহজ সরল রাস্তার কথা উল্লেখ করেছেন, ওই রাস্তায় আমরা চলি না। আল্লাহ বলেন, وأن هذا صراطي مستقيما فاتبعوه। ও বান্দা, এটা হচ্ছে আমার পক্ষ থেকে তোমাদের জন্য সহজ সরল রাস্তা। তোমরা যদি দুনিয়ায় শান্তি পেতে চাও, সুখ পেতে চাও, তোমাদের পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, ইহকাল দুনিয়া এবং আখিরাত উভয় জগতে যদি তোমরা সফল হতে চাও, ও বান্দা, তাহলে তোমরা আমার এই রাস্তায় তোমরা জীবন যাপন করো। সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ আমাদের প্রতি কোনো কঠোর করেন নাই। আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন। দুনিয়ার মধ্যে কি আমল করলে শান্তি পাবো, কি আমল করলে আমরা কবরে শান্তি পাবো, কি আমল করলে আমরা জান্নাতে যাব, সবকিছু আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছে। দেন না, সবকিছু আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে ডাক দিয়ে বলেন, ও সাহাবারা, إن من قبلكم تفترقوا على 76 ملة। ও সাহাবারা, তোমরা দুনিয়ার মধ্যে আমার উম্মতরা এমন ভুল রাস্তায় চলাফেরা করবে, এটা কোনো বড় কথা নয়। আমার পূর্বে, আমার উম্মতের পূর্বে এমন এক জাতি ছিল, যে জাতির মানুষগুলো 73 দলের মধ্যে বিভক্ত ছিল। সঠিক রাস্তা কোনটা, আমরা কোন রাস্তায় চললে জান্নাত পাবো, এর বিস্তারিত বর্ণনা সামনে আসতেছে।
আল্লাহ রাসূল আবার ডাক দিয়ে বলেন, ও সাহাবারা, وأن هذه الملة ستفترق على 73 ملة। ও আমার সাহাবারা, দুনিয়ার মধ্যে কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতের ভিতরে শেষ জামানায় মানুষগুলো আল্লাহর দেওয়া সে সহজ সরল রাস্তাকে ভুলে যাবে। আল্লাহ যে সহজ সরল রাস্তার কথা বলেছেন, ওই রাস্তার কথা ভুলে গিয়ে মানুষগুলো প্রায় 73 দলের মধ্যে বিভক্ত হয়ে যাবে। কিয়ামতের আগের কথা আল্লাহ রাসূল 2000 বছর আগে বলে দিয়েছেন। وأن هذه الملة ستفترق على 73 ملة। সাহাবারা প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, যে আপনার উম্মতের ভিতরে মানুষগুলো যে 73 দলে বিভক্ত হয়ে যাবে, এর ভিতরে কয় দল জান্নাতি হবে আর কয় দল জাহান্নামী হবে একটু বলে দিন। কয় দল জাহান্নামী হবে, কয় দল আল্লাহর সেই সহজ সরল রাস্তায় চলবে আর কয় দল জান্নাতি হবে, আমাদেরকে একটু বলে দিন। আল্লাহ রাসূল বলেন, وستان وسبعين فتنة। ও আমার সাহাবারা, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতের ভিতরে মানুষগুলো যে 73 দলে বিভক্ত হয়ে যাবে, এর মধ্যে 72 দল হবে জাহান্নামী দল, ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ, একটি মাত্র দল হবে জান্নাতি দল। সুবহানাল্লাহ। এবার আমরা তো অনেকে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, সামাজিক কাজ করি, এবার আমরা কোন পদে আছি এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। সাহাবারা আবার প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, যে একটি দল জান্নাতি দল হবে, এই দলের মানুষগুলো কারা আমাদের একটু বলে দিন। আল্লাহ রাসূল বলেন, ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ মা আনা আলাইহি ওয়া আসহাবি। সুবহানাল্লাহ। যে একটি মাত্র দল জান্নাতি হবে, তারা হচ্ছে ওই শ্রেণীর মানুষ যারা আমি রাসূল এবং আমার সাহাবায়ে কেরামের পথ অনুসরণ করে তারা জীবনটা পরিচালনা করলো। সুবহানাল্লাহ। অনেক লম্বা হাদিস। আল্লাহ রাসূল তাদেরকে আবার ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, ও সাহাবারা, দুনিয়া থাকতে যে মানুষগুলো জাহান্নামী হবে, ওই জাহান্নামী মানুষের কিছু নমুনা তোমাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ রাসূল হাদিস তিরমিজি শরীফের হাদিসে বলেন, حتى إذا رأيت شحا مطاعا। ও সাহাবারা, যে দল যারা জাহান্নামী হবে, তাদের কিছু বৈশিষ্ট্য তোমরা দুনিয়ার মধ্যে দেখতে পাবা। এই মানুষগুলো তোমরা দেখবা, তারা দুনিয়ার মধ্যে কৃপণ পূজারি করবে। যারা জাহান্নামী হবে, তারা দুনিয়ার মধ্যে 1 নম্বর বৈশিষ্ট্য হলো তারা কৃপণ হয়ে যাবে, এমন কৃপণ হয়ে যাবে, এখানে সুন্দর করে আজান দেবে, মসজিদের পাশে থাকিও তারা নামাজ পড়তে যাবে না, এত কৃপণ হয়ে যাবে। মসজিদ মাদ্রাসায় দান করবে না, ভালো কাজে অংশগ্রহণ করবে না। 2 নম্বর বৈশিষ্ট্য হলো জাহান্নামীদের, ওয়াহাওয়াআন মুত্তাবাআন, তারা নিজের নফসের পূজারি করবে। তাদের নফস যেই কথা বলে, যেইটা বলে, তারা সেইটা করে। তাদের নফস বলবে, আজকে নামাজ পড়িও না, আজকে আমরা খারাপ কাজ করতে যাই। নফস বলে, আজকে আমরা বিচের মধ্যে ঘুরতে যাই। তার নফস বলে, আজকে গুনার কাজ করতে যাই। সেই জাহান্নামী ব্যক্তি তার নফস যেইটা বলে সেইটা করে দুনিয়ার মধ্যে বাড়াবাড়ি করে বেড়ায়। তাদের আলামত আজকে আমরা দেখতে পাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে চালাক এবং বুদ্ধিমান ব্যক্তি, যে দুনিয়ার মধ্যে নিজের নফসের খায়েশ মোতাবেক চলে না এবং পরকালের জন্য কিছু ভালো আমল জমা করে রাখে, ওই ব্যক্তি হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ চালাক ব্যক্তি। সুবহানাল্লাহ। যে নিজের নফসের খায়েশ মোতাবেক চলে না এবং পরকালের জন্য, কবরের জন্য কিছু ভালো আমল জমা করে রাখে। এবং বোকা ওই ব্যক্তি, যে ব্যক্তি নিজের খায়েশ মোতাবেক চলে, নিজের নফস যেটা বলে সেটা করে, নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, ভালো কাজ করবে না, সে আরো ঘুরে বেড়ায়, আমি নামাজ না পড়লে কি হয়েছে, আল্লাহ তো আমার সাথে আছে। নাউজুবিল্লাহ। এমন কিছু মুসলমান আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, সে আর কি বলে, আমি নামাজ না পড়লে কি হয়েছে, আল্লাহ তো আমার সাথে আছে। আফসোস। সম্মানিত ভাইয়েরা, 3 নম্বর জাহান্নামীদের বৈশিষ্ট্য হলো, ودنيا مؤثرة 3 নম্বর, ওই শ্রেণীর মানুষ জাহান্নামী হবে যারা দুনিয়ার মধ্যে দুনিয়ার জন্য পাগল হয়ে যাবে, যারা দুনিয়ার মধ্যে নেতার পিছে চলবে, দুনিয়া দুনিয়া বলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে ফেলবে, যারা দুনিয়ার লোভে আলেম ওলামাদেরকে ফাঁসি দিয়ে মারবে, যারা দুনিয়ার লোভে গরিব অসহায় মানুষদের নির্যাতন মারবে, যারা দুনিয়ার লোভে কত মা বোনের ছেলেকে, কত মা বোনের সন্তানকে বুক খাড়া করে বেড়াবে, তারা হচ্ছে যে বাস্তব জাহান্নামীদের 1 নম্বর, 3 নম্বর বৈশিষ্ট্য। আল্লাহু আকবার। আজকে দুনিয়ার লোভে এমন কিছু শয়তান ফ্যাসিস্ট ছিল, যারা গরিব অসহায়দের জীবনটা তছনছ করে দিল, যারা কত মা বোনের বুককে খালি করে দিয়েছিল, যারা আমাদের মতো অসহায় গরিব দুঃখী মানুষের সম্পদ ভক্ষণ করে ফেলেছিল, যারা যে কোরআনের পাখি ওরা দুনিয়ার মধ্যে কোরআনের দাওয়াত দিয়েছিল, দুনিয়ার মধ্যে ইসলামের কথা বলেছিল, কোরআনের কথা বলেছিল, এমন কিছু আলেম ওলামাদেরকে তারা বিনা দোষে হত্যা করে মেরে ফেলেছিল। ঠিক কিনা? এমন ফ্যাসিস্টকে আমরা আর চাই না, যে ফ্যাসিস্টের কারণে বাংলাদেশ তছনছ হয়ে গেল, যে ফ্যাসিস্টের কারণে কোরআনের কথা বলা বন্ধ হয়ে গেল, যে ফ্যাসিস্টের কারণে কত মা বোনের বুক খালি হয়ে গেল, যে ফ্যাসিস্টের কারণে ইসলামের পক্ষে কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল। আমরা এই দুনিয়ার মধ্যে আর কোন ফ্যাসিস্টের আচরণ, ফ্যাসিস্টের কথা আমরা চাই না। ঠিক কিনা? ভাইয়েরা আমার, আল্লাহ রসুল আমাদেরকে যে শিক্ষা দিলেন, আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা জেনে রাখো, আমি আল্লাহর পক্ষ থেকে যেভাবে আয়াত নাজিল হলো, সেইভাবে তোমরা দুনিয়ার মধ্যে জীবন ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। যেভাবে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছিলেন, সেইভাবে যদি আমরা এই সামাজিক সমাজ ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা আমরা পরিচালনা না করি, তাহলে আমাদেরকে মুনাফিক হয়ে, কাফের হয়ে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা, দুনিয়ার মধ্যে যখন তোমরা কোরআনের কথা বলবা, হাদিসের কথা বলবা, ইসলামের পক্ষে কথা বলবা, তখন দেখবা মুনাফিকরা দলে দলে তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। কাফের মুশরিকদের ভালো লাগবে না। আল্লাহ রসুল যে মক্কার মধ্যে প্রথমে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, প্রথমে যখন দ্বীনের দাওয়াত দেন নাই, তখন মক্কার সকল মানুষেরা সহ ইহুদি খ্রিস্টানরা তখন আল্লাহ রসুলকে সকলে ভালোবাসছিল।
যখন দ্বীনের কথা বলেন নাই, কোরআনের কথা বলেন নাই, তখন সবাই আল্লাহ রসুলের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। শেষ পর্যন্ত আল্লাহ রসুল যখন মক্কার ময়দানে যখন কালিমার দাওয়াত দেওয়ার জন্য সবাইকে আহ্বান করেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের